একটি দেশ যাকে বলা হয় যুদ্ধের দেশ, সন্ত্রাসের ঘাঁটি, ধ্বংসস্তূপের দেশ। শুধু তাই নয়, এখানকার মহিলারা বাড়ির মধ্যে বন্দী অবস্থায় থাকে এবং পর্দার আড়ালে থেকে পড়াশোনা ও কাজ থেকে সম্পূর্ণ বঞ্চিত। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, বলছি তালেবানদের দেশ আফগানিস্তানের কথা। কিন্তু প্রশ্ন হলো, আফগানিস্তান কি সত্যিই শুধু যুদ্ধের দেশ, নাকি এর ভিতরেই লুকিয়ে আছে হাজার বছরের নিদর্শন ও ঐতিহ্য, হারানো সভ্যতা আর নারীদের অজানা এক বাস্তব জীবন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আপনার জন্য এমন কিছু তথ্য লুকিয়ে আছে যা আপনাকে রীতিমতো চমকে দিবে। তো স্বাগতম আপনাকে দিগন্তের খোঁজে ইউটিউব চ্যানেলে। চ্যানেলে নতুন দর্শক হলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আফগানিস্তানের ভৌগোলিক পরিচিতি। আফগানিস্তান দক্ষিণ এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ, যা দক্ষিণ ও মধ্য এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। দেশটি ভৌগোলিক দিক থেকে মোট ছয়টি দেশের সাথে সীমানা বন্টন করেছে। দেশটির উত্তরে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও তাজিকিস্তান, পূর্বে চীন এবং দক্ষিণে পাকিস্তান ও পশ্চিমে ইরান অবস্থিত। ভৌগোলিক দিক থেকে আফগানিস্তান পাকিস্তানের সাথে সবথেকে বেশি সীমানা বন্টন করেছে, যেখানে পাকিস্তানের সাথে ছাব্বিশশো চল্লিশ কিলোমিটার, ইরানের সাথে নয়শো তিরিশ কিলোমিটার, তাজিকিস্তানের সাথে বারোশো ছয় কিলোমিটার, তুর্কমেনিস্তানের সাথে সাতশো চুয়াল্লিশ কিলোমিটার, উজবেকিস্তানের সাথে একশো চুয়াল্লিশ কিলোমিটার এবং চীনের সাথে একশো ছয় কিলোমিটার সীমানা ভাগ করেছে। আফগানিস্তান একটি ভূমিবেষ্টিত দেশ হওয়ায় এখানে কোনো প্রকার উপকূল রেখা নেই। দেশটি পাকিস্তানের সাথে যে স্থানে সীমানা ভাগ করেছে সে স্থানটিকে ডুরান্ড লাইন বলা হয়। এছাড়াও চীনের সাথে পামির পর্বতমালায় ওয়াখান করিডোরের মাধ্যমে সীমানা ভাগ করেছে, যেখানে তালেবানরা অস্ত্র হাতে তাদের দেশ রক্ষার কাজে নিয়োজিত আছেন। আফগানিস্তানের মোট আয়তন ছয় লাখ বাউন্ন হাজার আটশো চৌষট্টি বর্গ কিলোমিটার এবং এখানকার মোট জনসংখ্যা চার কোটি তেতাল্লিশ লাখ। জনসংখ্যা ও ঘনবসতির দিক থেকে দেশটি ছত্রিশতম স্থানে অবস্থান করছে। এখানকার প্রতি বর্গ কিলোমিটারে সাতষট্টি জন মানুষ বাস করে। এখানকার বেশিরভাগ মানুষ গ্রাম অঞ্চলে বাস করে। এখানকার ভাষা পশতু ও দারি। দারি ভাষা মূলত ফার্সি থেকে এসেছে। দেশটির মুদ্রার নাম আফগান আফগানি। এক আফগানি সমান এক দশমিক পঁচাশি টাকা। এখানে ছেঁড়া ফাটা নোটও চালানো যায়। আফগানদের রাজধানী কাবুল। কাবুল শহরে বর্তমানে আটচল্লিশ লাখ মানুষ বসবাস করে। আফগানিস্তানের বেশিরভাগ অঞ্চল রুক্ষ ও পাহাড়ে ঘেরা। উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে বিস্তৃত হিন্দুকুশ পর্বতমালা দেশটিকে ভৌগোলিকভাবে বিভক্ত করেছে। এখানে বেশিরভাগ মানুষই পশতুন। এর পাশাপাশি তাজিক, হাজারা এবং উজবেক জাতীয় বসবাস করে।
আফগানিস্তানের প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য। আফগানিস্তানের প্রাচীন ইতিহাস সুদূর প্রাগৈতিহাসিক যুগের। আজ থেকে প্রায় পঞ্চাশ হাজার বছর আগে এই অঞ্চলে মানব বসতির সন্ধান পাওয়া যায়। সে সময় থেকে এখানে প্রথম কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে। খ্রিস্টপূর্বাব্দ তেত্রিশশো সন থেকে তেইশশো পঞ্চাশ সন পর্যন্ত সে সময়ের হেলমান্দ নদীর তীরে একটি উন্নত নগর সভ্যতা গড়ে ওঠে, যাদেরকে হেলমান্দ সভ্যতাও বলা হয়। এরপরে খ্রিস্টপূর্ব পঁচিশশো অব্দের দিকে এই অঞ্চলে ব্রাকটিয়া নামক আরেকটি সভ্যতা গড়ে ওঠে, যারা পরবর্তীতে বিভিন্ন সভ্যতার অংশ হয়ে ভাগ হয়ে যায়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে আচমেনিড সাম্রাজ্য আফগানিস্তানের দুই তৃতীয়াংশ দেশ দখল করে নেয়। আচেমেনিড সাম্রাজ্যই হল পারস্য সাম্রাজ্য। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে পারস্যের রাজা আলেকজান্ডার the great এই অঞ্চল জয় করেন। এ সময় আইখানম নামের একটি সভ্যতা গড়ে উঠেছিল। পঞ্চম শতাব্দীতে আফগানিস্তানে কুষাণ সাম্রাজ্য আধিপত্য বিস্তার করে। কুষাণ সাম্রাজ্যের ধারাই এখানে বৌদ্ধ ধর্মের আবির্ভাব ঘটেছিল। এই সময় বৌদ্ধরা দেশটির বামিয়ান প্রদেশে বিশাল একটি বৌদ্ধ মূর্তি স্থাপন করেছিল, যা প্রায় পনেরোশো বছর টিকেছিল। আফগানিস্তান মূলত মুসলিম দেশ হওয়া সত্ত্বে সেই সাথে দুই হাজার এক সালে সংঘটিত যুদ্ধের কারণে এই বৌদ্ধ মূর্তিটি বোমার সাহায্যে বিধ্বস্ত করে দিয়েছিল। এই মূর্তিগুলোকে ধ্বংস করতে বারণ করেছিল ভারত। ভারত এই মূর্তিগুলো তাদের কাছ থেকে নিতে চেয়েছিল, কিন্তু তালেবানরা তাতে অস্বীকৃতি জানায়। মূলত কুষাণ সাম্রাজ্যের ধর্ম ছিল বৌদ্ধ ও জরথুস্ট্রবাদ, যার নিদর্শন আজও বামিয়ান প্রদেশে রয়ে গেছে। সপ্তম শতাব্দীতে আরবরা পারস্যকে পরাজিত করে এবং ধীরে ধীরে আফগানিস্তানে ইসলামের প্রসার শুরু করতে থাকে। পুরো অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠিত হতে আরও অনেক সময় লেগেছিল। বারোশো শতাব্দীতে এখানে ঘুরিদ সাম্রাজ্যের উত্থান হয়। ঘুরিদ সাম্রাজ্য আফগানিস্তান ছাড়াও ভারত, ইরান সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি অঞ্চল দখল করেছিল। এ সময় ইরান আফগানিস্তানের সীমান্ত শহর হেরাত নগরীতে একটি মসজিদ নির্মাণ করা হয়, যার নাম দেওয়া হয় জুমার মসজিদ। জুমার মসজিদটি নির্মাণ করেছিল সে সময়ের ঘুরিদ সাম্রাজ্যের শাসক ঘুরি সুলতান আলাদিন মোহাম্মদ ঘুরি। এটা ঘুরি সাম্রাজ্যের অন্যতম নিদর্শন হিসেবে আজও টিকে রয়েছে। ষোলোশো শতাব্দীর দিকে এখানে মুঘলরা বিশাল এক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে, আর মুঘলদের শাসন প্রায় তিনশো বছর ধরে স্থায়ী ছিল। মূলত অঞ্চলটি সে সময় মুঘল স্থাপত্যের ভিত্তিতে সাজানো হয়। মুঘলদের এই নিদর্শন আজও টিকে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। আঠারোশো শতাব্দীতে মুঘলদের পতনের মাধ্যমে দুরানি সাম্রাজ্য এখানে শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করে, যা ভারত ও পারস্যের বেশ কিছু এলাকা নিয়ে বিস্তৃত ছিল এবং এসব অঞ্চলগুলোতে দুরানিদের শাসন কায়েম ছিল। উনিশশো শতাব্দীতে রাশিয়ান ও ব্রিটিশদের প্রভাব বৃদ্ধি পেলে আফগানিস্তানের মধ্যে স্বাধীনতার যুদ্ধ হয়। উনিশশো সত্তর সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান আক্রমণ করলে আফগানিস্তান ও রুশদের মধ্যে দীর্ঘস্থায়ী একটি যুদ্ধ হয়, যা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় আফগানিস্তানে। উনিশশো ছিয়ানব্বই সালে তালেবান শাসন প্রতিষ্ঠিত হয় এবং কঠোর শরিয়া আইন মোতাবেক দেশ পরিচালনা করতে থাকে। দুই হাজার এক সালে আমেরিকা আক্রমণ করলে তালেবানরা ক্ষমতাচ্যুত হয় এবং এখানে পশ্চিমা সমর্থিত ইসলামী প্রজাতন্ত্র গঠিত হয়। সর্বশেষ দুই হাজার একুশ সালে মার্কিন সেনারা ধীরে ধীরে চলে যেতে থাকলে পুনরায় আবারও তালেবানরা ক্ষমতা দখল করে এবং আফগানিস্তানকে ইসলামী আমিরাত হিসাবে ঘোষণা দেয়। তালেবান শাসন, নারীদের আসল সত্য ও নাইন ইলেভেন হামলা। দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর আমেরিকার টুইন টাওয়ারের হামলার মাধ্যমে গোটা দুনিয়া দেখেছিল যে জঙ্গি হামলা কাকে বলে, যা ক্যামেরার সামনে সরাসরি ঘটেছিল। সে সময়ে তালেবান সরকার আল কায়দা নেতা ওসামা বিন লাদেনকে আশ্রয় দেওয়ার জন্য তালেবান ও আল কায়দার ঘাঁটিকে বিধ্বস্ত করে দেয়, যার ফলে তালেবানরা ক্ষমতাচ্যুত হয়। দুই হাজার একুশ সালে তালেবানরা আফগানিস্তানে ক্ষমতা দখলের পর থেকে তাদের শাসন ব্যবস্থায় শরিয়ত আইন কঠোর বিধি অনুসারে পালন করা হয়। বর্তমানে তালেবানদের শীর্ষ নেতা হিবাতুল্লাহ আখন্দজাদা এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ আখন্দ, তবে তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়নি। আফগানিস্তানে তালেবান শাসনের অধীনে নারীদের অধিকার মারাত্মকভাবে খর্ব করা হয়েছে। ষষ্ঠ শ্রেণীর পর এখানে মেয়েদের শিক্ষা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সেই সাথে বিশ্ববিদ্যালয়গুলোতে শুধু ছেলেরাই পড়ালেখার সুযোগ পায়। এখানকার নারীদের সরকারি চাকরি, এনজিও এবং বিউটি পার্লারগুলোতেও নিষিদ্ধ করা হয়েছে। পুরুষ অভিভাবক ছাড়া এখানকার নারীরা বাইরে এক পাও বের হন না। তাদের চলাফেরায় রয়েছে ব্যাপক শালীনতা। তারা পর্দার আড়ালে থেকে জীবনযাপন করে থাকে। আফগানিস্তানের বিখ্যাত শহর ও তার নিদর্শন। আফগানিস্তানের বিখ্যাত শহরগুলোর মধ্যে কাবুল, হেরাত, কান্দাহার, জালালাবাদ অন্যতম, যেখানে রাজনৈতিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য দেখা যায়। দেশটির রাজধানী কাবুল শহরটি পর্বতময় মালভূমিতে অবস্থিত। এখানকার বসবাসকারী জনগোষ্ঠীদের মধ্যে তাজিক, হাজরা ও পশতুন জাতি রয়েছে। কাবুল শহরে আপনি নিশ্চিন্তায় চলাফেরা করতে পারবেন। কাবুল শহরটি ধুলোময়, ব্যস্ত ও উন্নয়নশীল নগরী। কাবুলের রাস্তার পাশের দোকানগুলো ও মার্কেটগুলোতে ইসলামী রীতিনীতি ও জীবনধারা বজায় রেখে কেনাবেচা করা হয়। এছাড়াও তাদের বিখ্যাত শহরগুলোর মধ্যে কান্দাহার একটি। দেশটির দক্ষিণ অংশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শহর, যা ঐতিহাসিক নিদর্শনের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। কান্দাহার শহরে রয়েছে বিভিন্ন বাজার, যা এখানকার ঐতিহ্য বহন করে। এখানকার বেশিরভাগ মানুষই পশতুন। এখানকার মানুষ মূলত বিভিন্ন ফল, খাদ্যশস্য, তামাক, রেশম, পশম উৎপাদনের জন্য বিখ্যাত। এখানকার বাজারগুলোতে ভিড় থাকলেও নিরাপত্তা বিধিনিষেধের কারণে জনজীবন কিছুটা নিয়ন্ত্রিত। এরপর আছে জালালাবাদ শহর। এই শহরটি ঐতিহ্যগতভাবে এখানকার গুরুত্বপূর্ণ একটি বাণিজ্যিক কেন্দ্র। কাবুল শহর থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই শহর। কৃষি, পশুপালন ও ব্যবসা এখানকার মানুষের প্রধান চালিকা শক্তি। জালালাবাদ থেকে ভারত ও পাকিস্তানের বেশিরভাগ বাণিজ্যিক পণ্য এক্সপোর্ট করা হয়। দেশটি আঙুর চাষ করে থাকে। আঙুর ফল এখানকার অর্থনীতিতে ব্যাপকভাবে অবদান রাখছে। তারা বিভিন্ন জাতের আঙুর চাষ করে, তা কিসমিস ও কাঙ্গনা নামক একটি ঐতিহ্যবাহী পদ্ধতির মাধ্যমে সংরক্ষণ করে থাকে। প্রতি বছর আফগানিস্তান থেকে একশো বাহাত্তর মিলিয়নেরও বেশি আঙুর বহির্বিশ্বে রপ্তানি করা হয়। এখানকার জিডিপি পার ক্যাপিটা তিনশো ছত্রিশ মার্কিন ডলার।
আফগানিস্তানের হিন্দুকুশ ও পামির পর্বতমালা। আফগানিস্তান হিন্দুকুশ ও পামির পর্বত দিয়ে ঘেরা, যে পর্বতে শীতকালে বরফে ঢেকে যায়। এখানে শীতকালে প্রচুর পরিমাণে তুষারপাত হয়। হিন্দুকুশ পর্বতমালা দেশটির বেশিরভাগ অঞ্চল নিয়েই বিস্তৃত, যেখানে আফগানিস্তানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ নোশাকে অবস্থিত, যেখানে শীতকালে তাপমাত্রা মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসে এবং রাতে এখানকার আবহাওয়া আরও শীতল হয়। এছাড়াও আছে পামির পর্বতমালা, যাকে পৃথিবীর ছাদও বলা হয়। পামির পর্বতমালা আফগানিস্তান ছাড়াও অন্য দেশের সাথেও সীমানা ভাগ করেছে। এই পর্বত হিমালয় ও তিয়ানশান পর্বতের সাথে সংযুক্ত হয়েছে। পামির পর্বতে অবস্থিত ওয়াকান করিডোর আফগানিস্তান ও চীনের সাথে সীমানা ভাগ করেছে। এখানকার নদীর পানি শীতকালে বরফে পরিণত হয়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। আফগানদের ঐতিহ্যবাহী খাবার। এখানকার মানুষ বেশ ভোজনরসিক হয়ে থাকে। আফগানদের খাবার মূলত চাল ও মাংস ভিত্তিক। আফগানদের থেকেই আমাদের দেশে কাবলি পোলাওয়ের প্রচলন শুরু হয়েছে। এটি আফগানদের বিখ্যাত ও জনপ্রিয় খাবারের মধ্যে একটি। এই খাবার স্বল্প মূল্যে হাতের নাগালেই পাওয়া যায়। কাবলি পোলাও তৈরিতে তারা বেশিরভাগ সময়ই গরুর মাংস, কিশমিশ এবং বাসমতি রাইস ব্যবহার করে থাকে, যা খেতে অনেক সুস্বাদু। এখানকার রাস্তার পাশের দোকানগুলোতে কেজি দরে কাবলি পোলাও বিক্রি করা হয়। আফগানরা গরু কিংবা ভেড়ার মাংসের তৈরি কাবাব খেয়ে থাকে, যা এক ধরনের বিশেষ পোড়া রুটি দিয়ে সার্ভ করা হয়। এছাড়াও তারা সলিড গরুর মাংসের তৈরি চাপলি কাবাবও খেয়ে থাকে, যা খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। চাপলি কাবাব পাকিস্তান ও আফগানিস্তান সহ দক্ষিণ এশিয়ার অনেক দেশেই জনপ্রিয়। তো দর্শক, এই ছিল আফগানিস্তান সম্পর্কে সকল জানা ও অজানা চমকপ্রদ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকুন। আমাদের বিগত পর্বগুলো যদি না দেখে থাকেন অবশ্যই চ্যানেল পেজ থেকে দেখে আসবেন। ধন্যবাদ সকলকে।